নমস্কার, আমি সৃজা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাঁর পড়াশোনা বা ডিগ্রি নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের কথা উঠেছে। বিরোধীরা বারবারই অভিযোগ করেছেন তার বিভিন্ন ডিগ্রি বিভিন্ন সময়ে সেটা ফেক ডিগ্রি, অনেক সময় সেটা প্রমাণিতও হয়েছে, আর সেই কারণের জন্য বিরোধীরাও তাদের অভিযোগ আরো বেশি তীব্র করেছে। এই যেমন ধরুন, কখনো বলা হয়েছে যে তার এই যে পিএইচডি ডিগ্রিটা সেটা ফেক, এরকম কোনো ইউনিভার্সিটি নেই যে ইউনিভার্সিটি থেকে উনি পিএইচডি করেছেন। কখনো বলা হয়েছে ওনার এলএলবি ডিগ্রিটা ফেক, কখনো আবার বলা হয়েছে এই যে ওনাকে ডিলিট দেওয়া হচ্ছে সেটা কেন দেওয়া হচ্ছে, কারণ সাহিত্যে তার কী বা অবদান রয়েছে। এমনিতেও তাকে ডিলিট দেওয়ার জন্য যিনি সবার প্রথম সেই ডিলিট কমিটিতে যিনি সবার প্রথম মমতা ব্যানার্জির নাম সুপারিশ করেছিলেন সেই সুবীরেশ ভট্টাচার্য এই মুহূর্তে চাকরি চুরির দায়ে জেলে রয়েছেন। যাই হোক, তো এরকম বিভিন্ন অভিযোগ বিরোধীরা বিভিন্ন সময় করেছে। কিন্তু এই যে ডিগ্রিগুলো ওনার সেগুলো ফেক হতেও পারে, কিন্তু একটা বিষয় আমি ব্যক্তিগতভাবে একদম কনফার্ম, সেটা হচ্ছে যে ক্লাস 7-8-এর যে শাহজাহান এবং ঔরঙ্গজেবের যে চ্যাপ্টারটা ইতিহাসে আমাদের পড়ানো হয় সেইটা কিন্তু উনি খুব মন দিয়ে পড়েছিলেন। এই বিষয়টায় আমার অন্তত কোনো সন্দেহ নেই। আপাতত এই কয়েক মাসে তার যে চলন, মানে তিনি যা যা পদক্ষেপ নিয়েছেন সেইটা দেখার পর। কেন বলছি এই কথা? কারণ 27শে ফেব্রুয়ারি হয়ে গেল তৃণমূলের সাংগঠনিক সভা। যদিও বিরোধীরা বলছেন যে এটা নাকি চোরেদের সভা, সমস্ত চোর রয়েছে, দুটো চোর মিলে সবাইকে শিক্ষা দিচ্ছে, মানে এগুলো বিরোধীরা অভিযোগ করছেন। তো কি উঠে এলো সেই সাংগঠনিক সভা থেকে? সভা থেকে কি উঠে এলো সেটা তো অবশ্যই বলছি, সেটা পরের বিষয়, কিন্তু তার আগে বলি যে সভার আগে ঠিক কি কি হলো। সভার আগে কিন্তু একাধিক বিতর্ক। কিরকম বিতর্ক? যে বিতর্কগুলো শুধুমাত্র এই সভার জন্য নয়, সভার বেশ কয়েক মাস আগে থেকে চলছে, তার এক্সটেন্ডেড পার্ট হিসেবে এই সভার সময়ও বিতর্কগুলো দানা বেঁধেছে। যেমন প্রথমেই যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা চোখে পড়ার মতো, সেটা হচ্ছে যে মমতা ব্যানার্জির মানে যে কাট আউটটা ছিল এই সাংগঠনিক সভার, সেখানে শুধু মমতা ব্যানার্জির ছবি, সেখানে অভিষেকের ছবি নেই। তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে অভিষেক ব্যানার্জির ইনভলভমেন্ট নেই এত বড় একটা সাংগঠনিক সভা নিয়ে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে চার্জশিট, মানে এসএসসিকে কেন্দ্র করে সুজয় কৃষ্ণ ভদ্র এবং মানিক ভট্টাচার্যর গ্রেফতারির পরে সিবিআই এর জিজ্ঞাসাবাদের পরে যে চার্জশিট উঠে এসেছে, সেখানে অভিষেক ব্যানার্জির নাম 28 পাতার চার্জশিটে দুবার রয়েছে।
তো সব মিলিয়ে একটা গুঞ্জন ছিল, আগে থেকেই ছিল। কিন্তু এই গুঞ্জনটা আগেই যেমন বললাম এক্সটেন্ডেড পার্ট। তো এই গুঞ্জনটা শুরু কোথা থেকে হয়েছিল? শুরু হয়েছিল 2-3 মাস আগের থেকে। এর আগে তৃণমূল কংগ্রেসের একটা রদবদলের সভা ছিল এবং এই রদবদলের সভা হওয়ার আগে পর্যন্ত আমরা দেখতে পেয়েছিলাম অভিষেক ব্যানার্জি একটা চনমনে ফুর্তিতে রয়েছেন। কিরকম? অভিষেক ব্যানার্জি বললেন যে না, তৃণমূল কংগ্রেস দলটা এখন পুরনো হয়ে যাচ্ছে, একটু বৃদ্ধদের দলে পরিণত হয়ে যাচ্ছে, এই সমস্ত আর কি, পিসির বয়স হয়েছে, এটা উনি ইনিয়ে বিনিয়ে বললেন এবং নতুন করে একটা ক্ষমতার রাশ টেনে নিতে চাইলেন। কিরকম ভাবে? না, চিরকুট পাঠালেন পিসিমণিকে নেতা মন্ত্রীর রদ বদলের জন্য। এবার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরাই মানে মাঝে মধ্যে এরকম অভিযোগ তোলেন যে বামেদের আমলে নাকি চিরকুটে চাকরি হতো, যদিও 17টা কমিশন বসিয়ে দিদিমণি সেটার একটাও প্রমাণ করতে পারেননি, কিন্তু এরকম একটা অভিযোগ ওরা তোলেন। কিন্তু চিরকুট দিয়ে যে নেতামন্ত্রীর নেতৃত্বের রদবদল হতে পারে সেটা এই 2-2.5 মাস আগে আমাদের দেখিয়েছিল তৃণমূল কংগ্রেস, মানে ভাইপো। ভাইপো পিসিমণিকে চিরকুট পাঠিয়েছিলেন যে হ্যাঁ, একে একে ক্ষমতা দিতে হবে, তবে আমি বেশ একটা নব্য তৃণমূল গড়ে জাঁকিয়ে বসতে পারবো। কিন্তু যেদিন এই রদবদলের বৈঠকটা ছিল, যেদিন সাগ্রহে আমরা গোটা রাজ্যবাসী অপেক্ষা করছিলাম যে হ্যাঁ কি হতে চলেছে, কিরকম রদবদল হতে চলেছে, তাহলে কি মমতা আস্তে আস্তে বিশ্রামে চলে যাচ্ছেন, তাহলে কি রিটায়ারমেন্ট করে ফেলছেন, এই সমস্ত যখন আমরা ভাবছি তখন একেবারে ছক্কা মেরে দিলেন দিদিমণি। কি করলেন? তিনি পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন অভিষেকের সমস্ত পছন্দের লোকজনকে একেবারে পিছনের সারিতে ঠেলে দিয়ে তার পছন্দের লোকজন এই সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, মানে যাদেরকে দিদিমণি ভরসা করেছেন, যাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূল কংগ্রেসকে এই জায়গায় নিয়ে এসেছেন, তাদেরকে একেবারে তার কাছাকাছি জায়গায় স্থান দিয়ে বুঝিয়ে দিলেন যে না, এখনো পর্যন্ত 22 গজে তিনি রান করবেন, অভিষেক এখানে গুরুত্বপূর্ণ নয়। তারপর থেকেই আমরা দেখেছি অভিষেক ব্যানার্জি কিন্তু একটু ম্রিয়মাণ হয়ে পড়েছেন। একমাত্র মানে আপনারা যদি দেখেন খেয়াল করে, নিশ্চয়ই খেয়াল করেছেন আপনারা, আরজি কর এত বড় একটা ইস্যু, সেই ইস্যুতে কিন্তু আমরা মাত্র একদিন অভিষেক ব্যানার্জিকে অ্যাক্টিভ দেখেছিলাম। মোস্ট প্রবাবলি ডেটটা 28শে অগস্ট, আমার ঠিক খেয়াল নেই ডেটটা, কিন্তু সেই দিন আমরা দেখেছিলাম অভিষেক ব্যানার্জি উচ্চ স্বরে বলেছিলেন যে এই সঞ্জয় রায় পাওয়া গেছে, এ দোষী, একে এনকাউন্টার করে মেরে দাও। এরপরে কিন্তু এই এত বড় আরজিকর মুভমেন্টে আমরা পিসিমণির পাশে ভাইপোকে কখনো দেখিনি। তো মোটামুটিভাবে এই হচ্ছিল সিচুয়েশন, এই হচ্ছিল সিনারিও। তারপর আমরা কি দেখলাম? তারপর দেখলাম যে মার্কেটে একটা হাওয়া ভেসে আসছে যে অভিষেক ব্যানার্জি নাকি একটা আলাদা করে নতুন দল খুলছেন। মানে এটা মার্কেটে একটা কেউ রটিয়েছে বা কেউ কেউ রটিয়েছিল।
কেন রটিয়েছিল, তৃণমূল কংগ্রেসের এর পিছনে কি উদ্দেশ্য ছিল, নাকি বিরোধীরা এরকম ভাবছিল, এগুলো আমার অন্তত পক্ষে জানা নেই, কিন্তু এরকম একটা গুঞ্জন বেশ শোনা যাচ্ছিল। তো তারপর যে কে সেই ভাইপো কোথায়, ভাইপো তো ভ্যানিশ, আমরা তো দেখতেই পাই না অভিষেক ব্যানার্জিকে আজকাল। আর খুব ছোট ছোট মুভমেন্টে কয়েকটা সময় মাঝে মধ্যে ওনার খবর উঠে আসে, যেমন এই 28 পাতার চার্জশিটের পরে একটা জনৈক অভিষেক ব্যানার্জি বলে একজনের নাম উঠে আসছিল। একই রকমভাবে আমরা দেখি যে ভাইপো বিদেশে চোখের চিকিৎসা করাতে গেলে উনি দুবাইতে একবার স্টপ দেন আর কি, স্টপেজ দেন, ওনার কিছু টাকা পয়সার গল্প টল্প থাকে ওখানে, সে তো আমাদের সকলেরই জানা, আমরা এতদিনে জেনে গেছি। তো এই সব ব্যাপার, এইসব করতে করতে যেমন বললাম 27শে ফেব্রুয়ারি ছিল সাংগঠনিক বৈঠক। সেখান থেকে আমরা যদি একটু স্পেসিফিক্যালি খেয়াল করি তাহলে দেখব যে পিসি এবং ভাইপো দুজনের দুটো চলন রয়েছে এবং দুটোই খুব গুরুত্বপূর্ণ। কীরকম? পিসিমণি এই কাট আউটে শুধু নিজের ছবি দিয়েছেন, মোটামুটিভাবে নিজের লোকজনকে কাছাকাছি রেখেছেন, মানে উনি যাদেরকে ভরসা করেন, মোটামুটিভাবে বোঝাচ্ছেন বারবার করে যে না, 22 গজে এখনো তিনিই ব্যাটসম্যান, এই সমস্ত পুরো বিষয়টা। আবার মানে যে বিষয়টা প্রথমেই বললাম যে শাহজাহানকে উনি মনে রেখেছেন এবং উনি জানেন যে ক্ষমতা কতটা দিতে হবে কতটা নয়। আবার কিন্তু দেখা গেল যেরকম তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ভাবছিলেন যে অভিষেক বোধহয় একেবারে ব্রাত্য হয়ে গেছে, এই অভিষেকের বোধহয় আর কোনোই জায়গা নেই তৃণমূল কংগ্রেসে, তা কিন্তু পিসিমণি করেননি। কেন করেননি? কারণ বা কিভাবে করেননি? কারণ উনি অভিষেককে যতটুকু মর্যাদা দিয়েছেন তা দিয়েছেন আইপ্যাকের মাধ্যমে। উনি পরিষ্কারভাবে বলেছেন যে না, আইপ্যাক আমাদের সঙ্গে থাকবে। তার মানে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে অভিষেক ব্যানার্জির একটা ক্ষমতা উনি সামান্য হলেও হাতে তুলে দিলেন, অথচ অভিষেককে কিন্তু মূল গুরুত্বপূর্ণ জায়গাটায় রাখলেন না। এটাকেই বোধহয় ওই বাংলা প্রবাদে বলে ধরি মাছ না ছুঁই পানি। আর অভিষেকের কি দেখলাম আমরা প্রতিক্রিয়া, অভিষেকের যে চলন দেখলাম সেটা খুব মজার। সেটা হচ্ছে অভিষেক মঞ্চে উঠে চিৎকার করে করে বললেন যে আমি দল ছাড়বো না, আমি গদ্দার নই, আমার যদি গলাও কেটে ফেলা হয় তাহলেও সেখান থেকে মমতা ব্যানার্জি আওয়াজ বেরোবে। কেন বললেন উনি? মানে দল ছাড়বেন উনি, এটা কি কেউ বলেছেন ওনাকে? কেউ তো বলেনি। কোনো মেন স্ট্রিম মিডিয়া বা আমরা যেটাকে বাজারি মিডিয়া বলি আজকাল, খবর দেখেছেন কোনোদিন যে অভিষেক নতুন দল বানাচ্ছে এরকম কিছু? আমি অন্তত এরকম কোনো খবর দেখিনি, কখনো কোনো খবরে উঠে আসেনি। বাজারে একটা গুঞ্জন ছিল, সেটাকে নিয়েই অভিষেক ব্যানার্জি এতটা চিন্তিত যে মঞ্চে উঠে মাইক হাতে আর্তনাদ করে ওনাকে বলতে হলো যে না, আমি দল ছাড়ছি না, মানে আমি এখনো মমতা ব্যানার্জির পদতলেই রয়েছি।
তারপরে আর কি বললেন? আর বললেন যে 28 পাতার চার্জশিটে মাত্র দুটো জায়গায় আমার নাম, আমার জানা নেই, আগের দিনও বলেছি আজকেও বলেছি। তাহলে কি 28 পাতার চার্জশিট হলে সেখানে অষ্টোত্তর শতনাম লিখতে হতো, তবে প্রমাণিত হতো উনি দোষী? যাই হোক, তো এই হলো গিয়ে ব্যাপার। মানে এখন মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির যে সম্পর্কটা, মানে কর্মী সমর্থকরা যেমন ভাবছিলেন যে অভিষেক বোধহয় পুরো ব্রাত্য হয়ে গেছে, ওনাকে বোধহয় আর কোনো জায়গাতেই দেখতে পাওয়া যাবে না, উনি বোধহয় একেবারেই বাতিলের দলে, সেটা নয়। মমতা ব্যানার্জি একদিকে সুব্রত বক্সিকে নিয়ে নিজেদের কমিটি করছেন, সেই কমিটি আদৌ কোনোদিন কাজ করবে কিনা জানা নেই, কিন্তু সুব্রত বক্সিকে নিয়ে কমিটি করার মাধ্যমে তিনি বার্তা দিলেন যে সুব্রত বক্সিতে মানে পুরনো লোকজনেতে তিনি এখনো আস্থা রাখছেন। আবার আইপ্যাক বলে তিনি কি বার্তা দিলেন যে তার মানে তিনি অভিষেককে একটু হলেও মানে ওই 20-25% মতো হলেও জায়গা দিচ্ছেন। আর অভিষেক কি বার্তা দিলেন পিসিমণিকে? অভিষেক বার্তা দিলেন যে হ্যাঁ, আমি যে রদবদলের কথা বলে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার একটা যে প্ল্যান প্রোগ্রাম করেছিলাম সেটার জন্য সরি পিসিমণি, আমার ভুল হয়ে গেছে, কারণ তৃণমূল কংগ্রেস ছাড়া মানে মমতা ব্যানার্জির তৈরি তৃণমূল কংগ্রেস ছাড়া আমার কোনো গতি নেই। তো এভাবেই এরকমই অম্ল মধুর একটা সম্পর্ক পিসি ভাইপো মেনটেন করছেন। আর মমতা ব্যানার্জি শাহজাহানকে মনে রেখেছেন ঠিকঠাকভাবে যে ঠিক কতটা ক্ষমতা এই মুহূর্তে ভাইপোর হাতে তুলে দিতে হবে।